Hey hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আর আজকে তো আমি ভীষণ খুশি, তাই চলে যাচ্ছি আমরা একটা রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টের নাম হচ্ছে রোবট রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টে যাওয়ার মূল কারণ হলো আমি ফেসবুকে টাকা পেয়েছি প্রচুর।
ওই যে পিসি দেখছে।
সেটা তোমাদেরকে বলছি না কত পেয়েছি, জাস্ট অনেকটাই পেয়েছি। তো আমার শপিং হয়ে যাবে, ভালো করে খাওয়া দাওয়া ঘোরাঘুরি সবই হয়ে যাবে।
কি চুলগুলো বাঁধছিস দেখি।
তো আমার বোন আর আমার ভাইয়ের বউ দুজন মিলে আবদার করলো যে ফেসবুকের টাকাতে আমাদেরকে খাওয়াতে হবে।
কি অসভ্য।
তো চলে গেলাম আমরা তিনজন মিলেই। এরপরেও আরও অনেকজন আছে যাদেরকে নিয়ে পার্টিটা হবে। পার্টি বলতে এই জাস্ট রেস্টুরেন্টে যাবো, একটু খাওয়া দাওয়া করবো, ঘোরাফেরা করবো, এইটুকুই।
পিছন দিকের মেঘটা দেখে মনে হচ্ছে কি কৈলাস পর্বত, বলো।
আর সেরকম বড় কিছু না, অনেকেই আছে নিজের আপনজন, তাদেরকে নিয়ে যাব। এই সময়টা বলিনি তাদেরকে, কারণ আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, বাবার অপারেশন হয়েছে চোখের, ওই জন্য বলিনি।
কেউ ছাড়বে না, কেউ ছাড়বে না।
যাই হোক, এই দেখো চলে এসেছি রেস্টুরেন্টের সামনে। ওই দেখো দেখা যাচ্ছে। আর এই মেঘটা খুব সুন্দর লাগছিল, যার জন্য মেঘটাকে দেখে ভিডিও করে নেওয়া। তারপরে চলে গেলাম রেস্টুরেন্টের ভিতরে।
হচ্ছে রোবটটাকে তোলো আগে।
বোন আর ভাইয়ের বউ দুজনে তো হাসা হাসি রোবট দেখে। ফার্স্ট টাইমই এখানে এসেছি, যদিও রেস্টুরেন্টটা খুব বড় ছিল না, ছোটোখাটোই রেস্টুরেন্ট ছিল, তবু আমাদের ভীষণ ভালোই লেগেছে। একটা ছোট ট্রেন ছিল আর স্টেশন ছিল অনেকগুলো। স্টেশনের মধ্যে হচ্ছে গঙ্গারামপুর ছিল, হিলি ছিল, বালুরঘাট ছিল, পতিরাম ছিল, অনেক কটা জায়গায় ছিল, এক এক করে আসছিল ট্রেনটা পার হয়ে, স্টেশনগুলো পার হয়ে। তো এই স্টেশনগুলোর সামনে আমি দাঁড়িয়ে থেকে ছবি তুলেছি, ভিডিও করেছি। আর এই যে আমার ভাইয়ের বউ আর আমার বোন, এরা দুজনে যে কি এনজয় করছিল আমি বলে বোঝাতে পারবো না। তাই তার জন্যই আমি ওদের ভিডিওটা বেশি করে করেছি, নিজেকে অতটা নিতে পারিনি। এই যে দেখো ট্রেন যাচ্ছে, ট্রেনে করে খাবারও যাচ্ছে, দেখতে ভীষণই ভালো লাগছিল। অনেক দিনের ইচ্ছে ছিল রোবট রেস্টুরেন্টে যাব, অনেক দিনই খুলেছে বালুরঘাটের রোবট রেস্টুরেন্টটা, তো যাওয়া হয়নি। তো এবারে সুযোগ পেয়ে চলে এলাম। তারপরে এই যে নিজের একটু ছোট করে ভিডিও করে নিচ্ছি, আমাকে দেখতে বেশ ভালোই লাগছিল, তাই না? হ্যাঁ, নিজের প্রশংসা নিজেই করি, আর কি আর করা যাবে। তো দেখো ভিডিও করার পর এই যে দুজনে দুজনে যে কত গল্প করছিল আর হাসাহাসি করছিল যে বলে বোঝানো যাবে না।
ওই চিন্তা করে মানে ইয়ে
রেস্টুরেন্টটা বেশ ছোটোখাটোর মধ্যে খুব সুন্দরই ছিল। তারপরে যে রোবট আসছে তার ভিডিও করতে বলা হচ্ছিল,
এই ভিডিও কর,
আর পাশ দিয়ে ট্রেন আসছিল।
ভিডিও করবে।
আমরা একটু স্ন্যাক্স অর্ডার করেছিলাম প্রথমে, যে কিছু স্ন্যাক্স খেয়ে নিই, তারপরে মেন পার্টটা আসবে। তো স্ন্যাক্সগুলো চলে এসেছে যে ট্রেনে করে, দেখতে ভীষণ ভারী মজার লাগছিল। সেই ছোটোবেলার ফিলিংস, এরকম ট্রেনে করে খাবার আসবে এটা কোনোদিনও হয়নি ছোটোবেলায়, যদিও কিন্তু ছোট ছোট বাচ্চাদের মতনই লাগছিল নিজেদেরকে। তো স্ন্যাক্স চলে এসেছে আর আমরাও খাওয়া শুরু করে দিলাম।
এই যে এগুলো, হ্যাঁ পয়সা থেকে না মান নাই নাকি?
তো সার্ভ করবো সেই টাইমে হোটেলের ছেলেটাই বলছে যে আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা এনজয় করো, ছবি তোলো, ভিডিও তোলো। ওরাও আমাদেরকে দেখে মনে হয় মজাই পাচ্ছিল। তো যাই হোক, ওরাই দিয়ে দিল। তোমরাও পারলে এসো বালুরঘাটের রোবট রেস্টুরেন্টে, বেশ ভালোই লাগবে।
ট্রেনটা কি এখন যাবে আবার?
বিশেষ করে বাচ্চাদের তো খুব ভালো লাগবে।
না এখন দাঁড়িয়ে? আচ্ছা,
আমরা এত বড় তবু আমাদের ভালো লাগছিল। চলে এসো, দেখো, ভালোই। আর খাবারের টেস্টটাও খুব সুন্দর ছিল, সত্যি সুন্দর ছিল খাবারের টেস্ট। দামও খুব একটা বেশি ছিল না, যাই হোক আমার অল্প টাকার মধ্যে হয়ে গেছে। এবার চলে এসেছে আমাদের কাছে রোবট খাবার নিয়ে।
আমার দিকে দেখাবো কেন? এটা আমাদের না, আমাদেরই।
আমাদের খাবারের মধ্যে ছিল নান ছিল, ফ্রাইড রাইস ছিল, চিলি পনির ছিল, আর একটা কী যেন ছিল আমার মনে পড়ছে না।
আমি নিচ্ছি। হ্যাঁ, দেখাও,
ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইসটা অনেকটাই ছিল, অনেকটা পরিমাণে ছিল।
সব দেখাচ্ছি সব। এই যে আমাদের রাইস, হ্যাঁ রাইস সার্ভ হচ্ছে,
তন্দুরি ছিল,
সাথে পনির, সাথে পনির।
অনেক কিছুই নিয়েছিলাম।
বলে বলে সার্ভ কর, ব্যাস। আস্তে আস্তে।
আরে ওখানে পাহাড়ে ঘুরতে গিয়ে এরকম আমি সার্ভ করছি তো জোরে জোরে, একটু জল ঢুকলো।
দেখ, এখান থেকে দাও না তুমি।
বন্ধ করো। ও
আমি কি সব পনিরই অর্ডার দিয়ে দিলাম?
সব পনির, পনিরের তোরা সাধু সন্ন্যাসী মানুষ আছে, আমার আর মাংস খাওয়া হবে না।
খুব খেটেছিলাম প্রায় 2 বছর ধরে। 2 বছর পরে আমি এই টাকাটা পেলাম।
এই তন্দুরি তুমি মাংস নিতে পারতে। হ্যাঁ, মাটন।
খেটেছিলাম বলতে খাটাখাটনি তো তেমন না, ছবি তোলা, ভিডিও করা আর পোস্ট করা, এই জাস্ট এইটুকু। আর এত ছবি এত পোস্ট থেকে অনেকেই অনেক কিছু বলেছে, এটা আমারও ভীষণ খারাপ লাগতো। কিন্তু আমার একটা মনোবল ছিল যে না, আমি 1 টাকা হলেও ইনকাম করে ছাড়বো, ফেসবুক থেকে দেখি পাই কিনা। সত্যি সত্যি পেয়েছি। তো যাই হোক, খাবার দাবার শেষ, এই যে মুখশুদ্ধ খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর বাইরে বেরিয়ে এসে দেখি ভীষণ বৃষ্টি হচ্ছে। আর এত সুন্দর বৃষ্টি দেখে একটা ভিডিও তো করতেই হয়, ছাড়া যায় না। তো ভিডিও করে নিয়েছিলাম, এটা আমি শর্টসে দিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো। খুব বৃষ্টি হচ্ছিল বালুরঘাটে সেই দিন। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা, সেদিন আর ঘোরাফেরা কিছু হলো না।